কার্ড নিয়ে সংখ্যা বসাই। স্থানীয় মান অনুসারে এখানে শতকের ঘরে একশো রয়েছে, দশকের ঘরে চারটে দশ মানে চল্লিশ, আর এককের ঘরে পাঁচটা এক। তাহলে এই মানগুলো আমরা প্রথমে লিখে ফেলবো। এখানে একশো রয়েছে একটি, দশক রয়েছে চারটি, আর একক রয়েছে পাঁচটি। এটাকে বিস্তৃত করে লিখলে কি কি পাবো? এখান থেকে পাবো আমরা একশো, তার সাথে যোগ এখান থেকে চার দশকে চল্লিশ যোগ পাঁচ এককে পাঁচ, পাঁচটা এক মিলে পাঁচ হবে। এখন এটাকে যদি আমরা যোগ করি, আমরা আগে অঙ্কে এটা লিখে নেব, একশোর সাথে চল্লিশ যোগ করলে একশো চল্লিশ, তার সাথে আরও পাঁচ, তার মানে একশো পঁয়তাল্লিশ, একশত পঁয়তাল্লিশ। এখন এটাকে কথায় লিখলে কি দাঁড়াবে? এক শতক চার দশক পাঁচ একক। এখন দেখো শতকের ঘরের প্রকৃত মান কি আছে? শতকের ঘরে কি রয়েছে? এক রয়েছে, তার মানে এখানে হবে এক। আর স্থানীয় মান কি হবে? ওই একই ঘরের এক তো বসবে, তারপরে দুটোর সংখ্যা রয়েছে মানে দুটো শূন্য বসবে। আচ্ছা, দশকের ঘরের প্রকৃত মান কি হবে? দশকের ঘরের প্রকৃত মান রয়েছে চার, আর স্থানীয় মান কি হবে? চারের পরে একটা সংখ্যা রয়েছে, তাহলে একটা শূন্য বসিয়ে দেব, চল্লিশ। আর এককের ঘরে রয়েছে পাঁচ, এককের ঘরের প্রকৃত মান এবং স্থানীয় মান একই হবে, এখানেও পাঁচ বসবে। পরের অঙ্কটা দেখো, শতকের ঘরে শূন্য রয়েছে, কিছু নাই, দশকের ঘরে ছয়টা দশ রয়েছে, তার মানে আমরা এই ঘরে ছয় লিখব। এককের ঘরে চারটে এক রয়েছে, তার মানে এখানে সংখ্যা হবে চার। এখন বিস্তৃত করে লিখলে কি পাবো আমরা? শতকের ঘরে শূন্য বসিয়ে দিলাম, তার সাথে যোগ আছে, দশকের ঘরে রয়েছে ছ দশকে ষাট যোগ এককের ঘরে রয়েছে চারটে এক, তার মানে চার, চার এককে চার। এটাকে যদি আমরা অঙ্কে লিখি তাহলে ষাটের সাথে চার যোগ করলে এটা পাবো চৌষট্টি। আর কথায় লিখলে কি হবে? ছয় দশক চার একক। এখন শতকের ঘরের প্রকৃত মান, শতকের ঘরে এখানে কি রয়েছে? কিছু নেই মানে শূন্য, এখানে শূন্য ছিল, তাহলে আমরা এখানে শূন্য বসিয়ে দিতে পারি। স্থানীয় মান প্রকৃত মান দুটোই শূন্য। দশকের ঘরের প্রকৃত মান, দশকের ঘরে কে রয়েছে? ছয়, আর দশকের ঘরের স্থানীয় মান কি হবে? ছয় বসবে, তারপরে একটা সংখ্যা রয়েছে মানে একটা শূন্য। আর এককের ঘরের প্রকৃত মান চার, স্থানীয় মানও চার। তারপরের অঙ্কটি দেখো, শতকের ঘরে তিনটে একশো রয়েছে, তার মানে এখানে তিন বসবে। দশকের ঘরে দুটো দশ রয়েছে, এখানে দুই বসবে। আর এককের ঘরে তিনটে এক রয়েছে, মানে এখানে তিন বসিয়ে দেবে। এখন বিস্তৃত করে লিখলে কি পাবো আমরা? শতকের ঘর থেকে পাচ্ছি আমরা তিনশো যোগ দশকের ঘর থেকে পাচ্ছি কুড়ি যোগ এককের ঘর থেকে পাচ্ছি তিন। তাহলে এই তিনটেকে যোগ করলে পাচ্ছি তিনশো কুড়ি আর তিন তেইশ। আমরা আগে অঙ্কে লিখে নেব তিনশো তেইশ। এটাকে কথায় লিখলে কি দাঁড়ায়? তিন শতক দুই দশক তিন একক। এখন শতকের ঘরের প্রকৃত মান দেখো তিন রয়েছে, আর স্থানীয় মান হবে তিনের পরে দুটো অঙ্ক মানে দুটো শূন্য। দশকের ঘরের প্রকৃত মান, দশকের ঘরে রয়েছে দুই, আর স্থানীয় মান হবে দুইয়ের পরে একটা অঙ্ক রয়েছে একটা শূন্য বসবে। এককের ঘরের প্রকৃত মান আছে তিন, স্থানীয় মানও একই হবে তিন। পরের পাতার প্রথম অঙ্কটি করে দেওয়া রয়েছে। দ্বিতীয় অঙ্কটি দেখো, শতকের ঘরে পাঁচটা একশো রয়েছে, আর দশকের ঘরে কিছু নাই শূন্য, আর এককের ঘরে তিন আর তিন ছয় আর এক সাতটা এক রয়েছে। বিস্তৃত করে লিখলে তাহলে এখান থেকে আমরা পাচ্ছি পাঁচশো, এখান থেকে শূন্য, আর এখান থেকে সাত। সংখ্যাটি কত হচ্ছে তাহলে? পাঁচশত সাত। এটাকে কথায় লিখলে পাঁচশত সাত। তারপরের অঙ্কটি দেখো, শতকের ঘরে ছয়টা একশো রয়েছে, দশকের ঘরে ছয়টা দশ রয়েছে, আর এককের ঘর শূন্য রয়েছে। তার মানে এখান থেকে আমরা বিস্তৃত করে লিখলে শতকের ঘর থেকে পাবো ছশো যোগ দশকের ঘর থেকে পাবো ষাট যোগ এককের ঘর থেকে কিছু না মানে শূন্য। তাহলে সংখ্যাটি পেলাম আমরা ছয়শত ষাট। এটাকে কথায় লিখলে ছয় শত ষাট। পরেরটি শতকের ঘরে রয়েছে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটি, দশকের ঘরে রয়েছে এক দুই তিন চার পাঁচটি, আর এককের ঘরে রয়েছে দুটি এক। বিস্তৃত করে লিখলে তাহলে এখানে আমরা পাচ্ছি, এখান থেকে পাচ্ছি সাতশো, দশকের ঘর থেকে পাচ্ছি পাঁচ দশকে পঞ্চাশ, আর এককের ঘর থেকে পাচ্ছি দুই। তাহলে সংখ্যাটি কি পাচ্ছি আমরা? সাতশোর সাথে পঞ্চাশ মানে সাতশত পঞ্চাশ আর দুই বান্ন, সাতশত বাহান্ন। তাহলে কথায় লিখলে সাত শত বাহান্ন। তারপরের অঙ্কটি শতকের ঘরে রয়েছে পাঁচটি একশো, তার মানে এখানে পাবো পাঁচশো, তারপরে দশকের ঘর থেকে পাবো কুড়ি, আর এককের ঘর থেকে পাবো সাত। তাহলে সংখ্যাটি দাঁড়াচ্ছে পাঁচশত কুড়ি আর সাত সাতাশ, পাঁচশত সাতাশ। কথায় লিখলে পাঁচ শত সাতাশ। তারপরের অঙ্কটি দেখো, শতকের ঘর থেকে পাচ্ছি আমরা আটটা রয়েছে একশো, তার মানে আটশো যোগ দশকের ঘর থেকে পাচ্ছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটি দশ, আট দশকে আশি, আর এককের ঘর থেকে পাচ্ছি আটটা এক, তার মানে আট একে আট। তাহলে সংখ্যাটি দাঁড়াচ্ছে আটশত আশি আর আট অষ্টাশি, আটশত অষ্টাশি, আটশত অষ্টাশি। পরের অঙ্কটি দেখো, শতকের ঘরে রয়েছে নয়টা একশো, তার মানে এখানে হবে নয়শো, দশকের ঘরে কিছু নাই শূন্য, এককের ঘরেও কিছু নাই শূন্য, তার মানে সংখ্যাটি পেলাম আমরা নয় শত। কথায় লিখলে নয় শত। শেষের অঙ্কটি দেখো, শতকের ঘরে রয়েছে নয়টি শতক, তার মানে আমরা এখানে লিখব নয়শো, দশকের ঘরে রয়েছে নয়টি দশ, তার মানে ন দশকে নব্বই, আর এককের ঘরে নয়টি এক, তার মানে নয়। তাহলে সংখ্যাটি দাঁড়াচ্ছে নয়শত নিরানব্বই, নয় নয় নয়। কথায় লিখলে নয় শত নিরা দন্তান্ন বাই বাই রস্যই নব্বই, নয় শত নিরানব্বই।